যে দুরাচার, যে পাপাচার আমার পিতার গলায় মৃত সর্প ঝুলিয়ে দিল, এই মুহূর্তে তাকে আমি অভিশাপ দিলাম, অভিশাপ দিলাম, তার 7 দিনের মধ্যে, 7 রাতের মধ্যে তক্ষকের দংশনে মৃত্যু হয়ে যাবে। তা শুধু মহারাজ পরীক্ষিতের 7টা দিনের মধ্যে মৃত্যু হয়েছে না বাবা, আমাদেরও কিন্তু এই 7টা দিনের মধ্যেই মৃত্যু হবে। এসেছো একা, যেতে হবে আবার একা। যখন তুমি এলে সাথে তো কিছুই নিয়ে আসোনি, আর আমার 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 করছো, কি ভেবেছো তোমার সাথে কি এগুলো যাবে? যাবে? কেউ তো সাথে যাবে না। 7টা দিনের মধ্যেই সবাইকে চলে যেতে হবে। কেউ রবিবার, কেউ সোমবার, কেউ মঙ্গলবার, কেউ বুধবার, কেউ বৃহস্পতিবার, কেউ শুক্রবার, কেউ শনিবার। মহারাজ পরীক্ষিত যখনই অভিশপ্ত হলো, সঙ্গে সঙ্গে বলছে, এ কি, এ আমার কি হলো, আমি এমন বংশের ছেলে। দেখবেন আমাদেরও কিন্তু অনেকেরই একটা আভিজাত্য অহংকার থাকে, বংশ মর্যাদা নিয়ে থাকে না বাবা? এমন ঘরের ছেলে আমি, এমন বংশের মেয়ে আমি। ঠিক তেমনই মহারাজ পরীক্ষিত বলছে, এমন বংশের ছেলে হয়েও আজ আমাকে এইভাবে অভিশাপ পেতে হলো। তাহলে মহারাজ পরীক্ষিত যে বংশ লয়ে বলছে, সে কোন বংশে জন্মগ্রহণ করেছিল বাবা? হ্যাঁ? বেশ, মহারাজ পরীক্ষিত চন্দ্র বংশে জন্মগ্রহণ করেছিলেন। নিতাই গৌর হরি বল হরি। চন্দ্র বংশের প্রথম পুরুষ ছিল স্বয়ং ভগবান বিষ্ণু। চন্দ্রবংশের প্রথম পুরুষ স্বয়ং ভগবান বিষ্ণু। বিষ্ণুর নাভি থেকে সৃষ্টি ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরবা, পুরুরবার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যদাচি, যদাচির পুত্র যদু, যদুর পুত্র পুরু, পুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র প্রতিশন, প্রতিশনের পুত্র চারুপদ, চারুপদের পুত্র বহুভাব, বহুভাবের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রুদ্রাশ্ব, রুদ্রাশ্বর পুত্র ঋতেশু, ঋতেশুর পুত্র রস্তিনাভ, রস্তিনাভের পুত্র রেভি, রেভির পুত্র ভরত, ভরতের পুত্র দুষ্যন্ত, দুষ্যন্তর পুত্র সংবরণ, সংবরণের পুত্র সুধনু, সুধনুর পুত্র সহস্র, সহস্রর পুত্র চবন, চবনের পুত্র প্রীতি, প্রীতির পুত্র জন্ম, জন্মুর পুত্র সুরভ, সুরভের পুত্র বিদুরব, বিদুরবের পুত্র অজতায়ু, অজতায়ুর পুত্র অক্রধন, অক্রধনের পুত্র দেবতিথি, দেবতিথির পুত্র ঋক, ঋকের পুত্র প্রতীপ, প্রতীপের পুত্র দিলীপ, দিলীপের পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্র বীর্য, বিচিত্র বীর্যের পুত্র পাণ্ডু, পাণ্ডুর পুত্র অর্জুন, অর্জুনের পুত্র অভিমন্যু, আর এই অভিমন্যুর পুত্র হচ্ছে মহারাজ পরীক্ষিত।
হরি বল হরি বল হরি বল।
তাহলে মনে রাখুন, আজ আমরা এমন বংশে জন্মগ্রহণ করেছি, যে বংশে জন্মগ্রহণ করেছিল মহারাজ পরীক্ষিত, যে সর্বপ্রথম কীর্তন শুনেছে, আজ সেই আসনে বসে আছি মা। আর এই আসনটাই বসে এইভাবে যদি চঞ্চল হয়ে যায়, যে মহারাজ পরীক্ষিত ভাগবত কথা শুনে, কীর্তন শুনে মৃত্যুটাকে জয় করেছিলেন। চিন্তা করুন, তাকে অভিশাপ দিয়েছে 7 দিনের মৃত্যু হয়ে যাবে, কিন্তু সে ভাগবত কথা শুনে মৃত্যুটাকে জয় করে ফেলেছে। তক্ষক এসেছে তাকে দংশন করবার জন্য, কিন্তু পারছে না।
হরি বল হরি বল।
সে তো ভাগবতীয় কথা আস্বাদন করেছে,
নামের গুণে
সে আর পারছে না তক্ষক দংশন করতে। কিন্তু অভিশাপ অভিশাপ যখন দিয়ে দেওয়া হয়, কিচ্ছু করার নেই। তাই গৌর হরি
হরি বল হরি বল হরি বল।
তাহলে এই আসনে বসে মা, কেউ এইভাবে সামনে বসে এত কোলাহল চিৎকার অন্য মনস্ক হবেন না। তাহলে আমরা যদি ভগবানকে ডাকার মতো করে ডাকি, তার প্রমাণ দিয়ে গেছে ছোট্ট একটা বাচ্চা ছেলে, যার মাত্র বয়স 7 বৎসর, যার নাম হচ্ছে বাবা রঘুনন্দন। রঘুনন্দন এইটুকু একটা বাচ্চা ছেলে, বর্ধমান জেলায়, ভারতে বর্ধমান জেলা আছে, শ্রীখণ্ডে তাদের বাড়ি ছিল। তার বাবা ছিল বিরাট বড় কবিরাজ। তাই মুকুন্দ কবিরাজ ওই ছোট্ট একটা বাচ্চা ছেলেকে নীতি প্রতিদিন তাদের ঘরে গোপীনাথের পুজো সেবা হতো মা, আমি ছোট্ট করে বলে দিচ্ছি, নীতি প্রতিদিন সেবা হতো গোপীনাথের। আর তার বাবা মুকুন্দ কবিরাজ 7 বৎসর বয়স, একদিন রঘুনন্দনকে বলে, আয় রঘু, আজ তুই গোপীনাথের সেবা দিয়ে দে, আমি যাই একজনের চিকিৎসা করতে হবে। রঘুনন্দন পুজো সেবা কিছুই জানে না। আচ্ছা, আমি তো কিছুই জানি না, কোনো মন্ত্র জানি না, বাবা আমি কি করে গোপীনাথের সেবা দেব?
তার বাবা বলেছিল, ওরে রঘু কি হবে, কি বললি, মন্তর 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 মন্তর। এই রঘু কি হবে জেনে শুদ্ধ মন্তর, যদি থাকে মনটা তো।
হরি বল হরি বল।
ভগবানের পুজো দিতে হলে, তাকে ডাকতে হলে কোনো মন্ত্রপাঠের দরকার হয় না রে। যদি ভক্তি ভরে ভগবানকে তুই ডাকিস, গোপীনাথকে ডাকিস, দেখবি গোপীনাথ নিজের হাতে এসে তোর কাছে সেবা করবে। তাই ঠিক আছে বাবা, বাচ্চা ছেলে দেখবেন যেটা বলে দেবেন সেটাই কিন্তু তারা বিশ্বাস করে নেয়। গোপীনাথ আসবি, আমার হাতে নাড়ু খাবে বাবা, ঠিক আছে। রঘুনন্দন থালা ভর্তি নাড়ু লয়েছে, নাড়ু লয়ে মন্দিরের ভেতরে এসে ডাক দিচ্ছে, গোপীনাথ, ও গোপীনাথ, এই দেখো আজকে বাবা আসেনি, আজকে আমি এসেছি। নাও গোপীনাথ, তাড়াতাড়ি করে এসো, তাড়াতাড়ি করে এসো, নাড়ু খেয়ে যাও, খেয়ে যাও গোপীনাথ, খেয়ে যাও। এত সহজেই কি ভগবান আসে? ছোট্ট বাচ্চা ছেলে তো রঘুনন্দন ভাবছে, ও গোপীনাথ আসবে কি করে, আমার বাবা পুজো দেয় তখন মন্দিরের দরজাটা লাগিয়ে দেয়।
হরি বল হরি বল।
গোপীনাথ তো বড্ড লাজুক, ঠিক আছে আমিও দরজাটা লাগিয়ে দিই। ছুটতে ছুটতে গিয়ে রঘুনন্দন মন্দিরের দরজাখানি লাগিয়ে দিল। দরজা লাগিয়ে দিয়ে ডাক দিচ্ছে, গোপীনাথ এসো, গোপীনাথ এসো, আর দেরি করো না, নাড়ু খেয়ে যাও। ও আসবে কেমন করে বাবা, তোমার মাথায় তো আবার চূড়া বাঁধা আছে, হাতে আবার বাঁশি ধরানো আছে, তুমি নাড়ু খাবে কি করে? দাঁড়াও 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 গোপীনাথ, আমি চূড়াটা খুলে দিই। হাতের বাঁশিটা নামিয়ে দিল, চূড়া খুলে দিল, বাঁশিটা নামিয়ে দিল। এবার ডাক দিচ্ছে, ও গোপীনাথ এসো, এবার নাড়ু খেয়ে যাও,
হরি বল হরি বল।
নাড়ু খেয়ে যাও গোপীনাথ, নাড়ু খেয়ে যাও। গোপীনাথ আসে না, এত করে ডাকছি এলো না।
গোপীনাথ, আমি জানি আমার বাবার মতো করে তোমাকে আমি ডাকতে পারবো না, কিন্তু জানো আমার বাবা বলেছে যে আমি তোমাকে যদি ভক্তি ভরে ডাকি তাহলে তাহলে নাকি তুমি আমার কাছে এসে নাড়ু খেয়ে যাবে। এসো গোপীনাথ, এসো, খেয়ে যাও, নাড়ু খেয়ে যাও গোপীনাথ, নাড়ু খেয়ে যাও। আসছে না, এত করে ডাকছে রঘুনন্দন, গোপীনাথ আসে না। গোপীনাথ গোপীনাথ বলে ডাকে, তবু সে গোপীনাথ আসে না।
হরি বল হরি বল হরি বল।
গোপীনাথ, আমার বাবা যখন ফিরে এসে বলবে, ওরে রঘু, গোপীনাথের সেবা দিয়েছিস, তাহলে প্রসাদ দে। আমি তো পারবো না, আমি বাবার কাছে গিয়ে দাঁড়াতে পারবো না। ঠিক আছে, ঠিক আছে গোপীনাথ, তুমি যখন এলে না, এই জীবনটাই আমি রাখবো না। এই দেখো তোমার চরণ তলে গিয়ে আমি মাথা ঠুকে ঠুকে, মাথা ঠুকে ঠুকে, মাথা ঠুকে ঠুকে নিজেকে শেষ করে দেব গোপীনাথ, শেষ করে দেব। ছোট্ট রঘুনন্দন ছুটতে ছুটতে গিয়ে গোপীনাথের চরণ তলে গিয়ে মাথা টুকছি, গোপীনাথ,
ও গো
গোপীনাথ, গোপীনাথ,
ও গো গোপীনাথ গোপীনাথ,
গোপীনাথ, নাড়ু খেয়ে যাও গোপীনাথ, নাড়ু খেয়ে যাও।
ও গো গোপীনাথ।
গোপীনাথের চরণ তলে গিয়ে মাথা ঠুকছি, মাথা ঠুকতে ঠুকতে অঝোর নয়নে কাঁদছে, ঝড় ঝড় করে রক্ত ঝরে পড়ছে, মাথা ফেটে গেছে, ঝরঝর করে রক্ত ঝরে পড়ছে। আস্তে আস্তে সেই ছোট্ট বাচ্চা ছেলেটি গোপীনাথ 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 বলতে বলতে ঢলে পড়ছে,
ও গো জানি না মাতা,
অঝোর নয়নে কাঁদছে।
জানি না কোন
গোপীনাথ,
শুধু জানি তোমার ওই দুটি যে চরণ।
গোপীনাথ দেখা দাও গোপীনাথ, দেখা দাও,
ওগো একবার আসো ভগবান,
দেখা দাও,
একবার এসে নাড়ু খেয়ে যা।
দেখা দাও গোপীনাথ। ঝরঝর করে রক্ত ঝরে পড়ছে। অন্তর্যামী ভগবান বলে, আরে আমি সব সহ্য করতে পারি, আমার কোন ভক্তের যদি চোখের জল পড়ে,
হরি বল
আমার কোন ভক্ত যদি এত কষ্ট করে আমায় বারে বারে ডাকে, আমি সে সহ্য করতে পারি না। আমি যাব, আমি যাব আমার ভক্তের খাতে গিয়ে আমি আমি নাড়ু খাবো, আমি যাব। এবার মাথা পেটে তো ঝরঝর করে রক্ত ঝরছে রঘুনন্দনের, এইটুকু একটা বাচ্চা ছেলে। এমন সময় ওই পাথরের মূর্তি বিগ্রহ গোপীনাথের থেকে এবার দুটো হাত বেরিয়ে আসছে,
হরি বল হরি বল
দুটো হাত বেরিয়ে এসে ডাক দিচ্ছে, রঘু, এই রঘু, নাড়ু দিবি না আমায়? গোপীনাথ, গোপীনাথ তুমি এসেছো, তুমি এসেছো গোপীনাথ, এই তো, এই তো, এই দেখো, নাও নাও। মনের আনন্দে ছোট্ট রঘুনন্দন গোপীনাথকে নাড়ু খাইয়ে দিচ্ছে, নাড়ু খাইয়ে দিচ্ছে মা। সব নাড়ু খাওয়ার পর একটা নাড়ু লেগে আছে। এমন সময় রঘুনন্দন গোপীনাথের হাতটা ধরেছে, গোপীনাথ তুমি একা একা সব নাড়ু খেয়ে নিলে, আমারও তো বড্ড খিদে পেয়েছে, আমাকে একটা নাড়ু দাও। দেবে না, দেবে না গোপীনাথ? তুই নাড়ু খাবি রঘু? হাঁ কর, হাঁ কর। নিজের হাতে ভগবান আমার তার ভক্ত রঘুনন্দনকেও নাড়ু খাইয়ে দিচ্ছেন। তাই গৌর হরি।
হরি বল হরি বল।
ডাকার মতো করে যদি কেউ ডাকতে পারে, কে বলেছে ভগবান ডাকে সাড়া দেয় না? একটা বাচ্চা ছেলে এমন ভাবে গোপীনাথকে ডাকলো, গোপীনাথ তো নাড়ু খেলো এবং স্বয়ং ভগবান নিজের হাতে তার ভক্তকেও নাড়ু খাইয়ে দিল।
হরি বল।
তাই তুলসী বলছি, হে গোবিন্দ, তুমি তো ভক্তাধীন ভগবান, ডাকলে তুমি থাকতে পারো না, তুমি কি আমার ডাকে সাড়া দেবে না? একবার দেখা দাও, দেখা দাও। বৃন্দা সখী তুলসী ধুলার মধ্যে গড়াগড়ি যাচ্ছে আর বারে বারে বিনয়ী করে গোবিন্দকে ডাকছে কেমন ভাবে, একবার দেখা দাও হে ও হে মদন
একবার দেখা দাও হে ও হে মদন
হরি বল হরি বল।
মদন মহা
ওই হে বিপদ বাড়ি বংশী ধারি, একবার দেখা দাও হে ওই হে মদন।
ও হে বিপদ মারে, ও গো বংশী ধারী, একবার দেখা দাও হে
হরি বল হরি বল।
ও হে মদন।